আতা ফল শুধু স্বাদে মিষ্টি নয়, এর মধ্যে রয়েছে নানা ধরনের পুষ্টিগুণও। তাই আজ আমরা জানব আতা ফল খাওয়ার উপকারিতা কি কি, অতিরিক্ত খেলে কি হতে পারে, দিনে কতটুকু খাওয়া নিরাপদ এবং কখন খাওয়া সবচেয়ে ভালো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি আতা ফলের অসাধারণ উপকারিতা নিয়ে। ১ নম্বরে হৃদরোগের ঝুঁকি কমায়। আতা ফলে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকিও কমে। ২ নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আতা ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর ফলে ঠান্ডা, সর্দি কাশি এবং অন্যান্য সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করা যায়। ৩ নম্বরে শক্তি বাড়ায়। আতা ফল কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস। এটি শরীরকে তাৎক্ষণিক শক্তি প্রদান করে এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। ৪ নম্বরে হজমের সহায়ক। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে এবং অন্তরের স্বাস্থ্য ভালো রাখে। ৫ নম্বরে চোখের জন্য উপকারী। আতা ফলে আছে ভিটামিন এ এবং রিবোফ্লাভিন, যা চোখের স্বাস্থ্যের জন্য খুব ভালো। নিয়মিত আতা ফল খেলে দৃষ্টিশক্তি উন্নত হয় এবং চোখের নানা রোগ প্রতিরোধ করা যায়। ৬ নম্বরে ত্বক ও চুলের যত্নে। আতা ফলের ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সচেত রাখতে এবং অকাল বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে। এটি চুলের স্বাস্থ্যও ভালো রাখে। ৭ নম্বরে রক্তশূন্যতা দূর করে। এতে রয়েছে আয়রন, যা রক্তশূন্যতা দূর করতে কার্যকর। এটি শরীরের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এবার জানব অতিরিক্ত আতা ফল খেলে কি হয়। বন্ধুরা, যে কোনো ভালো জিনিসেরই কিন্তু অতিরিক্ত গ্রহণ করা উচিত নয়। আতা ফলের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। অতিরিক্ত আতা ফল খেলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন ১ নম্বরে ওজন বৃদ্ধি। আতা ফলে ক্যালোরি এবং কার্বোহাইড্রেট বেশ ভালো পরিমাণে থাকে। অতিরিক্ত খেলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা ওজন কমাতে চান তাদের এই ফল সীমিত পরিমাণে খাওয়া উচিত। ২ নম্বরে হজম সমস্যা। যদিও এটি হজমের জন্য ভালো, কিন্তু অতিরিক্ত পরিমাণে ফাইবার গ্রহণ করলে পেট ফাঁপা, গ্যাস বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। ৩ নম্বরে রক্তে শর্করার পরিমাণ বাড়ায়। আতা ফল মিষ্টি হওয়ায় এতে প্রাকৃতিক চিনি থাকে, তাই যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের অতিরিক্ত আতা ফল খাওয়া থেকে বিরত থাকা উচিত। এটি রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দিতে পারে। এবার জেনে নিন দিনে কতটুকু আতা ফল খাওয়া নিরাপদ। সাধারণত একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য দিনে একটি মাঝারি আকারের আতা ফল খাওয়া নিরাপদ। যদি ফলটি ছোট হয় তাহলে দুটি খাওয়া যেতে পারে। তবে এটি নির্ভর করে আপনার শরীরের অবস্থা, অন্যান্য খাবার এবং জীবনযাত্রার উপর। ডায়াবেটিস বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এবার জানব আতা ফল খাওয়ার উপযুক্ত সময়।
আতা ফল খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো সকালে নাস্তার পর বা দুপুরের খাবারের মাঝামাঝি সময়ে। এটি শরীরকে শক্তি দেয় এবং সারাদিন সতেজ রাখে। এটি খালি পেটে না খাওয়াই ভালো, কারণ এতে পেটে গ্যাস বা অস্বস্তি হতে পারে। রাতের বেলায় ঘুমানোর ঠিক আগে এটি না খাওয়াই উচিত, কারণ এর চিনি এবং ক্যালোরি ঘুমের উপর প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, আতা ফল একটি অসাধারণ ফল। এটি খেতে যেমন সুস্বাদু, তেমনি এর গুণাগুণও অনেক। কিন্তু মনে রাখবেন, যে কোনো ভালো জিনিসেরই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। তাই নিয়মিত আতা ফল খান, কিন্তু অতিরিক্ত নয়। যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।